বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে একটা মজার বিষয় বলবো, খুব আনন্দের বিষয় এবং মজার বিষয়, সেটা হচ্ছে বিয়ে। বিয়ের কথা শুনলে কার না ভালো লাগে। আমার হুজুর বলছিলেন, আমি যখন কামেলে ক্লাস করি তখন হুজুর বলছিলেন যে এক বুড়িমাকে ঘাটুরির ভিতরে করে একজন ছেলে হজ করার জন্য নিয়ে যাইতেছে। তো ঘাটুরির ভিতরে পথে যাইতে তার এক বন্ধুর সাথে দেখা হয়েছে। বন্ধুর সাথে দেখা হয়েছে আর বন্ধু কয়, দোস্ত তোর ঘাটুরির ভিতরে কি রে, তুই তো হজে যাইতেছিস? কয় ঘাটুরির ভিতরে আমার মা। কয় ঘাটুরিতে কা? কয় উনি হাঁটতে পারে না, এই জন্য আমি ঘাটুরিতে করে ওনারা হজ করাবো। এখন বন্ধু বলতেছে, তোর মাকে বিয়া দিব আমার কাছে? নোয়াখালী লক্ষ্মীপুরের অঞ্চলের মানুষের কা বিয়া দিবিনি? এই কথা শুনে বন্ধু তো অনেক রাগে গেছে। বেয়াদব বললি কি রে, আমার মা, তুই আমার বন্ধু, আমার মা হাঁটতে পারে না, আমি তুই বিয়ে বিয়ে দিব, এটা কি কথা বললি? ও খুব রেগে গেছে। তো এই কথা শুনে ঘাটুরির ভিতর থেকে, দেখেন বিয়ে কত মজার জিনিস, ঘাটুরির ভিতর থেকে মা বলছে যে বাবা বিয়ের কথা তো ওকে একটু বলতে দে, আমি শুনি।